আজকের সন্ধ্যাটা আমরা কাটাতে এসেছি কক্সবাজারের একটু ব্যতিক্রমী এবং জনপ্রিয় রেস্টুরেন্ট কাসুন্দিতে। রেস্টুরেন্টে প্রবেশের আগেই বারবিকিউ ধোঁয়া আর সুগন্ধে মনটা একেবারে ভরে গেল। বাহিরে প্রচুর মানুষের ভিড়, কারণ ভিতরে চলছে লাইভ মিউজিক, আর এটাই কাসুন্দিকে অন্য সব রেস্টুরেন্ট থেকে আলাদা করে তোলে। ভিতরে ঢুকেই চোখে পড়ে মনোমুগ্ধকর ডেকোরেশন। খোলা আকাশের নিচে কক্সবাজারের ঐতিহ্যবাহী কাঠের নৌকার উপর বসে শিল্পীরা গাইছে গান, আর উপরে ঝুলছে রং বেরঙের লাইটিং। একটা একেবারে অন্যরকম পরিবেশ। আমরা এখানে কিছুটা সময় কাটালাম আর খেয়ে নিলাম কাসুন্দির জনপ্রিয় কোরাল মাছের বারবিকিউ, সঙ্গে ছিল নান। খাবারের স্বাদ অসাধারণ। আপনাদের সুবিধার জন্য আমরা মেনু কার্ডের ছবির ভিডিও যুক্ত করে দিচ্ছি, যেন আপনারা আগেই দেখে নিতে পারেন বাজেট অনুযায়ী কি খাবেন।
うん。夜遅くまであなたが恋、涙を拭いても溢れ続ける。 I miss you 夢の中でも。
খোলা আকাশের নিচে লাইভ মিউজিক উপভোগ করতে করতে কোরাল মাছের বারবিকিউ, এটাই হতে পারে কক্সবাজার ভ্রমণের অন্যতম স্মরণীয় সন্ধ্যা। সন্ধ্যার শেষে আমরা গেলাম বার্মিজ মার্কেট, যার আলাদা একটি ভিডিও আগেই চ্যানেলে দেয়া আছে, দেখে নিতে ভুলবেন না। এখন কথা হচ্ছে কাসুন্দি রেস্টুরেন্ট কোথায়? এটা কক্সবাজার লাবণী পয়েন্ট থেকে মাত্র কিছু দূরে। যে কোনো সিএনজি অথবা অটোরিকশাকে বললেই নিয়ে আসবে এখানে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও মজার ভ্রমণ ও খাবারের ভিডিও তো আসছেই।